প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে পুলিশ লাইন্স স্কুল অ্যান্ড কলেজের বাংলা অনলাইন ক্লাসে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করছি তোমাদের নিজেদের বাংলা বিষয়ের পাঠগুলো খুব ভালোভাবে মনোযোগ সহকারে করছো এবং অ্যাসাইনমেন্টগুলো ঠিকভাবে জমা দিচ্ছ। আমি sanchita mahajan, সহকারী শিক্ষক Bangla, police lines school and college. প্রিয় শিক্ষার্থীরা, ইতিপূর্বে আমি তোমাদেরকে পিতৃপুরুষ গল্প নিয়ে আলোচনা করেছিলাম। আশা করি তোমরা কর্ম অনুশীলনগুলো খুব ভালোভাবে করেছো। আজ আমরা জানব, প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খেয়াল করো এখানে একটি ছবি দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন এটি একটি কি বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্যের ছবি। তারপরে এসো, এখানে আরো একটি ছবি দেখা যাচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পারছো এটিও একটি বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্যের ছবি এবং পরিবেশের ছবি, যেটি মনে হচ্ছে যেন রং তুলি দিয়ে আঁকা। এই ছবিটিতেও গ্রামীণ পরিবেশের দৃশ্য দেখা যাচ্ছে এবং মনে হচ্ছে যেন কি সুন্দর নানান রং দিয়ে তুলি দিয়ে আঁকা হয়েছে। এরপরে এসো প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি ছবি তোমরা দেখতে পাচ্ছ, এটি তোমাদের বইয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক বুঝতে পেরেছ, এটি তোমাদের বইয়ের একটি ছবি। খুব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশে, গ্রামীণ পরিবেশের ছবি। তাহলে এসো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জানব কি? হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিক বুঝতে পারছো, আজকে আমরা জানব ছবির রং। এই ছবির রং গল্পটি সম্পর্কে আজকে আমরা জানব এবং লিখেছেন হাশেম খান। কে লিখেছেন ছবির রং গল্পটি? লিখেছেন হাশেম খান। তাহলে এসো সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের অধ্যায় ছবির রং নিয়ে এখন আমরা আলোচনা করব। আশা করি তোমরা সবাই খুব মনোযোগ সহকারে শুনবে।
মূলত বাংলাদেশের শিল্পীরা অনেক মুক্ত, সহজ ও সাহসী। লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, কমলা, কালো ও সাদা রঙকে শিল্পীরা সুন্দরভাবে ছবিতে, নকশি কাঁথায়, হাত পাখায়, পুতুলে, হাঁড়ি পাতিলে ব্যবহার করছেন। তাই বাংলার শিল্পীদের শিল্পকর্ম সারা বিশ্বে খুবই প্রশংসা পাচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, এছাড়া আমরা এই যে ছবিগুলো দেখলাম তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি আমাদের গ্রামীণ সমাজের লোকশিল্পীরা দেখছো যে খুব সুন্দর করে ছবিগুলো এঁকেছেন। মাটির পুতুল, কাঠের পুতুল, কাপড় ও তুলার পুতুল, সোনার পুতুল, লক্ষ্মীসরা, শখের হাড়ি, নকশি কাঁথা, হাত পাখা, পাটি, গল্প বলার পটে তথা লোকশিল্পের উজ্জ্বল ও সতেজ রং ব্যবহার করে ছবি ও শিল্পীকে সুন্দর ও মোহনীয় করে তুলেছেন আমাদের দেশের শিল্পীরা। তাহলে এসব প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে এই গল্পটি পড়ে যা জানতে পারবো শিখন ফল সেটি আমরা দেখি। সবাই খেয়াল করো, ঋতুভেদে প্রকৃতির বিচিত্র সৌন্দর্যের সঙ্গে শিল্পীরা পরিচিত হবে। ঋতুভেদে মানে বিভিন্ন ঋতুতে, আমাদের দেশে কয়টি ঋতু? 6টি ঋতু। সেই বিভিন্ন ঋতুতে প্রকৃতির বিচিত্র সৌন্দর্যের সঙ্গে শিক্ষার্থীরা তোমরা পরিচিত হবে এবং ছবি আঁকার বিভিন্ন রং সম্পর্কে ধারণা পাবে এবং স্বদেশের রূপ সৌন্দর্যের প্রতি মমত্ববোধ জাগ্রত হবে তোমাদের মধ্যে। প্রিয় শিক্ষার্থীরা, তারপর দেখো, এখন আমরা গল্পটি লেখক পরিচিতি সম্পর্কে জানব। দেখো, হাশেম খান, শিল্পী হাশেম খান 1991 খ্রিস্টাব্দে চাঁদপুর জেলায় জন্মগ্রহণ করেন। এশিয়া ও ইউরোপের বিভিন্ন দেশে শিল্পকলা বিষয়ে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন। বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ও ঢাকা নগর জাদুঘরের তিনি অন্যতম প্রতিষ্ঠাতা। ছবি আঁকার পাশাপাশি তিনি সাহিত্য চর্চাও করেন। তার উল্লেখযোগ্য ছবি, বই আঁকা, ছবি লেখা, জয়নুল গল্প, গুলিবিদ্ধ ৭১। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছ লেখক পরিচিতি। এই পাঠটি পড়ার আগে আমরা কিছু শব্দার্থ এবং টিকা পড়ে নিচ্ছি, তাহলে আমাদের গদ্যটি পড়তে এবং এই গল্পটি পড়তে সুবিধা হবে। খুব মানে খুব জোর দেওয়ার জন্য বলা হয়েছে খুব। মৌলিক রূপ, যার মধ্যে অন্য কোনো রঙের মিশ্রণ ঘটেনি, একটি মাত্র রঙের গঠিত।
একটি রঙ মাত্র রঙে বলছে যে একটি লাল, লাল হলে শুধু লালেই গঠিত, এখানে কোনো মৌলিক রঙের, মৌলিক রং বলতে যার মধ্যে অন্য কোনো রঙের মিশ্রণ ঘটেনি, এটি একটি আলাদা একটি রং, একটি মাত্র রঙের গঠিত। লাল হলে শুধু লাল, নীল হলে শুধু নীল, এভাবে লালে নীলের কোনো মিশ্রণ এখানে ঘটেনি, এটাই বলছে মৌলিক রং। এরপর এসো স্বর। স্বর মানে কি? ছয়। প্রচণ্ড, প্রচণ্ড মানে কি? কড়া, কঠোর। গেরুয়া মানে মেটে। বাহার শোভা সৌন্দর্য, সর্বত্র, সব জায়গায়। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপরে চলে আসি আমরা গল্পটিতে। এবং প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই গল্পটি খুব সুন্দর করে বাসায় পড়ে ফেলবে। আমি তোমাদেরকে সংক্ষিপ্তভাবে গল্পের মূল কথাগুলো বলছি। রংধনু সাতটি রং। বৃষ্টির পর আকাশে যখন রংধনু ফুটে ওঠে, একটি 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 করে গুনে সাতটি রং খুঁজে বের করা যায়। হলুদ, কমলা, লাল, সবুজ, নীল, বেগুনি ও গোলাপি। বাংলাদেশ ষড়ঋতুর দেশ। বছরের 12 মাসকে আমরা 2 মাস করে প্রকৃতি ও আবহাওয়ার কারণে ভাগ করে নিয়েছি। বৈশাখ ও জ্যৈষ্ঠ এই 2 মাস গ্রীষ্মকাল। আবহাওয়া থাকে শুষ্ক ও গরম। ঠিক এই সময় বৈশাখ মাসে আবহাওয়া শুষ্ক গরম থাকে। বর্ষাকাল, আষাঢ় ও শ্রাবণ এই 2 মাস বর্ষাকাল। এই 2 মাসে খুব বৃষ্টি পড়ে এবং মাঠঘাট, নদী, নালা সব কিছু পানিতে টইটুম্বুর হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়। শরৎকাল, সাদা ও স্বচ্ছ নীলের ছড়াছড়ি থাকে এই শরৎকালে। ভাদ্র এবং আশ্বিন এই 2 মাস হলো শরৎকাল। এরপরে আসো হেমন্ত। হেমন্ত হলো কার্তিক ও অগ্রহায়ণ এই 2 মাস মিলে হয় হেমন্তকাল। এই অগ্রহায়ণ মাসে পুরো মাঠে হলুদ বা গেরুয়া রঙের বাহার আমরা দেখতে পাই। ধান খেতে যেভাবে রঙের ছড়াছড়ি হয় সেটাই এখানে আলোচনা করা হয়েছে। এরপরে আসি আমরা শীতকাল, পৌষ মাঘ শীতকাল। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এরপর আমরা চলে যাচ্ছি বসন্তকাল। ফাল্গুন ও চৈত্র 2 মাস বসন্তকাল। ষড় ঋতু, শেষ ঋতু হলো বসন্ত ঋতু, বসন্তকাল। আচ্ছা, নানা রঙের মোহময় প্রেরণায় মানুষ ও স্বভাব সুলভ আনন্দে মেতে ওঠে। বাসন্তী ও উজ্জ্বল রঙের পোশাকে সাজসজ্জায় উৎসবে মেতে ওঠে। তাই বসন্ত খুবই হলো রঙের ঋতু। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো বসন্তকে আমরা ঋতুরাজও বলতে পারি।
প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এই গল্পটি খুব সুন্দর করে মনোযোগ সহকারে পড়ে ফেলবে এবং বানানগুলো দেখবে প্রতিটা লাইন বাই লাইন, এবং যেই শব্দটি বুঝবে না সেই শব্দটি শব্দের অর্থ থেকে করে নেবে এবং শব্দ না বুঝলে সেগুলো বাংলা ডিকশনারি থেকে তোমরা দেখে নেবে। এছাড়া আমাকে মেসেজ করলে তোমাদের কোনো মনে প্রশ্ন থাকলে সেটি আমি বলে দিব মেসেজের মাধ্যমে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা এসে যাই পাঠ পরিচিতি। আমরা চারপাশে গাছ, লতা পাতা, ফুল, মাঠ, নদী, পাহাড়, পর্বত ইত্যাদি দেখি। তাদের রূপ আছে, রং আছে। সেই রূপকে নানা রঙে নিজের মতো যারা আঁকেন তাদের আমরা বলি চিত্রশিল্পী। বিভিন্ন ঋতুতেও আমাদের চারপাশের পরিবেশের রূপ ও রং বদলে যায়। চিত্রশিল্পী তাও তাদের ছবিতে রঙে রেখায় ফুটিয়ে তোলেন। ছবির সেই নানান রং ও রঙের বৈচিত্র্যের কথাই লেখক হাশেম খান তার ছবির রং লেখাটিতে ফুটিয়ে তুলেছেন। এই পাঠ পরিচিতিটি খুব সুন্দর করে মুখস্থ করে ফেলবে প্রিয় শিক্ষার্থীরা। এরপরে সহায়ক বই, তোমাদের যে পাঠ্য বই আছে সপ্তবর্ণা, সপ্তম শ্রেণীর, এই সপ্তবর্ণাতে যে ছবির রং গল্পটি আছে এটি খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে অনুশীলন করবে, তাহলেই সব কিছু বুঝতে পারবে আশা করছি। বাড়ির কাজ, তোমাদের জন্য কিছু নমুনা প্রশ্ন নিয়ে এসেছি, বহু নির্বাচনী প্রশ্ন। ছবি আঁকার মৌলিক রঙগুলো কি? প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ঠিক বুঝতে পারছো, লাল, নীল ও হলুদ। এরপরে 2 নাম্বার দেখো, এই প্রশ্নটিতে একটু সমস্যা আছে, এজন্য এটির উত্তরটি হবে মাঠে ধান পেকেছে। এখানে অপশনগুলো দিতে ভুল হয়েছে, এই জন্য বলছি একটু সমস্যা আছে, ত্রুটিযুক্ত। নিচের উদ্দীপকটি পড়ে 3 ও 4 নম্বর প্রশ্নের উত্তর দাও। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বড় বোনের সাথে বেড়াতে যায় সবিতা। সেখানে তার বোন তাকে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ঘুরে ঘুরে দেখায়। হঠাৎ সবিতার চোখ ক্যাম্পাস সংলগ্ন বিলে আটকে যায়। সেখানে রং বেরঙের হাজার হাজার পাখির মেলা বসেছে, কিন্তু কোনো পাখি তার পরিচিত নয়। 3 নম্বরে দেখো, উদ্দীপকের অচেনা পাখিগুলো ছবির রং রচনায় উল্লিখিত কোন ঋতুর কথা স্মরণ করিয়ে দেয়? প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ঠিক বুঝতে পারছো কোন ঋতু? শীতের ঋতু, মানে কি শীতকাল। এরপর দেখো, উদ্দীপকে উল্লেখিত পাখিগুলোকে আমাদের কি বলে? আমরা শীতকালে কি পাখি আসে অন্যান্য দেশ থেকে, বিদেশ থেকে? অতিথি পাখি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, ঠিক বুঝতে পেরেছো, অতিথি পাখি। এরপরে এসো আমরা সৃজনশীল প্রশ্নে চলে যাই। সৃজনশীল প্রশ্ন, দেখো উদ্দীপকটি আমি পড়ছি, তোমরা খুব মনোযোগ সহকারে শোনো। গত ডিসেম্বরে রিঙ্কু তার মামার বাড়ি আলোক দিয়ায় বেড়াতে যায়। তার মা তাকে সেখানকার বিশ্ববিদ্যালয়ে নিয়ে যায়। বিদ্যালয় প্রাঙ্গণে তার মা তাকে সেখানকার বিদ্যালয়ে নিয়ে যায়। বিদ্যালয় প্রাঙ্গণে নানা রঙের অনেক ফুল আর প্রজাপতি দেখে সে মুগ্ধ হয়। সেখানে সে শিক্ষার্থীদের তৈরি উজ্জ্বল রঙের নানা ধরনের পুতুল, বিভিন্ন রং দিয়ে আঁকা ছবি দেখে অভিভূত হয়ে পড়ে। প্রিয় শিক্ষার্থীরা, এরপরে দেখো আমরা একে একে সৃজনশীল প্রশ্নগুলো ইতিপূর্বে আমি তোমাদেরকে আলোচনা করেছি কিভাবে তোমাদের ক খ গ ঘ প্রশ্নের উত্তর দিতে হয় এবং কত প্রতিটা প্রশ্নে কতে কত থাকে, খতে কত থাকে, এভাবে গ ঘ কত নাম্বার করে থাকে। এখানে মোট 10 থাকে এবং কত কত থাকে ঠিক আলোচনা করে দিয়েছিলাম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এখন আর তোমাদের কোনো সমস্যা হবে না। প্রিয় শিক্ষার্থীরা, এখন খেয়াল করো 1 নম্বর ক, চাষিরা কোন মাসে দল বেঁধে ফসল কাটে? তোমরা বুঝতে পারছো চাষিরা কোন মাসে ফসল কাটে? প্রিয় শিক্ষার্থীরা দেখো, অগ্রহায়ণ মাসে দল বেঁধে ফসল কাটে। এরপরে দেখো, এদেশের প্রকৃতির নানা রূপে প্রতিফলন ঘটেছে, বুঝিয়ে লেখো। এই যুক্তিটি, এই যে লাইনটি দেওয়া আছে, এটি বলছে যে কথাটি দ্বারা নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি বাংলাদেশের রূপ বৈচিত্র্যের দিকটিকে বোঝানো হয়েছে। ষড়ঋতুর দেশ বাংলাদেশ, এদেশের প্রকৃতিতে এক এক ঋতুর আগমন ঘটে তাদের স্ব স্ব বৈশিষ্ট্য নিয়ে। ঋতু পরিবর্তনের মধ্য দিয়ে আবর্তিত হয় এদেশের প্রকৃতি ও পরিবেশ। প্রিয় শিক্ষার্থীরা, ইতিপূর্বে আমি তোমাদেরকে আলোচনা করেছি এই বিষয়গুলো, তারপর আবার বলছি, বদল ঘটে প্রকৃতির রং ও রূপে। বাংলা প্রকৃতির এমন বর্ণিল রূপ বৈচিত্র্যের দিকটি আমাদের এই আলোচ্য প্রশ্নে উক্তিটির মধ্যে ফুটে উঠেছে। এরপর এসো প্রিয় শিক্ষার্থীরা, আমরা গ নম্বরে চলে যাই। বিদ্যালয়ের দৃশ্যে কোন ঋতুর পরিচয় পাওয়া যায়? উদ্দীপকে স্কুলের দৃশ্যের যে বর্ণনা রয়েছে তাকে বসন্ত ঋতুর পরিচয় বলা যায়। তাহলে আমরা বসন্ত ঋতুর পরিচয় পাচ্ছি এবং ষড়ঋতুর দেশ বাংলাদেশ, ঋতুর পালাবদলে এদেশে প্রকৃতির রং বদলায়, বদল ঘটে রূপে। বিশেষ করে বসন্তে এদেশে প্রকৃতি বর্ণিল সাজে সজ্জিত হয়ে ওঠে। প্রকৃতি ও পরিবেশের রূপ পরিবর্তন মানুষের মনেও ছাপ রেখে যায়। উদ্দীপকের স্কুলের দৃশ্য ও ছবির রং প্রবন্ধে বসন্ত ঋতুর রূপ বৈচিত্র্য ফুটে উঠেছে। উদ্দীপকের রিঙ্কু তার মামা বাড়ি আলোক দিয়া বেড়াতে গেলে তার মা তাকে সেখানে এক স্কুলে নিয়ে যায়। স্কুল প্রাঙ্গণে ফুল ফুল আর প্রজাপতির শোভা দেখে মুগ্ধ হয় সে। ছবির রং প্রবন্ধে বসন্তকে রঙের ঋতু হিসেবে কল্পনা করা হয়েছে। এই সময় গাছে গাছে সুন্দর ও সতেজ ফুল ফোটার প্রতিযোগিতা শুরু হয়। নানা রঙের পাখি কিচিরমিচির করে উড়ে বেড়ায়। বাসন্তী রঙের পোশাক পরে মানুষ উৎসবে মেতে ওঠে। বসন্তের এই বর্ণিল রূপ উদ্দীপকের রিঙ্কুর দেখা স্কুলের দৃশ্যপটেও একইভাবে পরিলক্ষিত হয়। সে বিবেচনায় রিঙ্কুর দেখা স্কুলের দৃশ্যটিতে মূল বসন্ত প্রকৃতির পরিচয় পাওয়া যায়। তোমরা বুঝতে পেরেছো এতটুকু আশা করছি প্রিয় শিক্ষার্থীরা। এখন আমরা চলে যাই ঘ নম্বরে। বিদ্যালয়ের শিক্ষার্থীদের তৈরি পুতুল ও আঁকা ছবিগুলো যেন আমাদের প্রকৃতি। এই ছবির রং প্রবন্ধের আলোকে উক্তির তাৎপর্য বিশ্লেষণ করে। এখানে যে লাইনটি দেওয়া আছে এই লাইনটির তাৎপর্য বিশ্লেষণ করতে হবে তোমাদের। ঠিক তাৎপর্যটি আমি তোমাদেরকে সংক্ষেপে বলে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, বিদ্যালয়ের শিক্ষার্থীদের তৈরি পুতুল ও আঁকা ছবিগুলো যেন আমাদের প্রকৃতি। ছবির রং প্রবন্ধের আলোকে উক্তি যথার্থ। যথার্থ হওয়ার কারণ হলো এখানে শিল্পীরা প্রকৃতির অপরূপ দৃশ্যে নানা উজ্জ্বল রঙে রাঙিয়ে নিয়ে নিজেদের মতো করে আঁকেন। তারা তাদের দরদি শিল্পী মনের ছোঁয়ায় প্রকৃতির মনোরম সৌন্দর্য ফুটিয়ে তোলেন। আলোচ্য উদ্দীপক এবং ছবির রং প্রবন্ধেও এদিকটি পরিচয় মেলে। উদ্দীপকে রিঙ্কু গ্রামের স্কুলের শিল্পীদের তৈরি পুতুল ও আঁকা ছবি দেখে মুগ্ধ হয়। সেসব পুতুল ও ছবি উজ্জ্বল রঙের উপস্থিতিতে আকর্ষণীয় হয়ে ওঠে। গ্রামের স্কুলের শিশুরা প্রকৃতির কোলে মানুষ হয়েছে, তাই স্বাভাবিকভাবেই তাদের ছবিগুলো ছিল প্রকৃতি ঘেঁষা। ছবির রং প্রবন্ধেও এদেশের শিশুদের আঁকা ছবিতেও উজ্জ্বল রঙের উপস্থিতির কথা আছে। আমাদের দেশে শিশু কিশোরদের আঁকা ছবি অনেকটা মৌলিক রং ঘেঁষা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখো রিঙ্কুর কথা, স্কুলের শিশুরা গ্রামীণ পরিবেশের মানুষ, ফলে তাদের রিঙ্কুর দেখা স্কুলের শিশুরা গ্রামীণ পরিবেশের মানুষ, ফলে তাদের তৈরি পুতুল ও আঁকা সুন্দর ছবিগুলো বাংলার প্রকৃতি উজ্জ্বল রঙের ছাপ রয়েছে তার মধ্যে। ছবির রং প্রবন্ধে এর উল্লেখ পাওয়া যায়। এই জন্য আমরা বলছি যে এই দিক থেকে আমাদের এই আলোচ্য যে লাইনটি আছে সেটি যথার্থ, এই মন্তব্যটি করা একদম যথার্থ হয়েছে। ঠিক এইভাবে করে তোমরা প্রশ্নের উত্তরগুলো দিয়ে ফেলবে, সৃজনশীল প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের সমস্যা থাকলে আমাকে জানাবে, মেসেজ করবে, আমি মেসেজের উত্তর দিব। এবং প্রিয় শিক্ষার্থীরা দেখো কর্ম অনুশীলন, তোমাদেরকে কিছু কর্ম অনুশীলন দিচ্ছি। এই কর্ম অনুশীলনগুলো তোমরা খুব সুন্দরভাবে বাসায় বসে করে ফেলবে এবং করোনাকালীন সময় শেষ হলে আমি তোমাদের এই খাতাগুলো চেক করে দেব। ক নাম্বার দেখো, প্রকৃতি নির্ভর ছড়া, কবিতা ও গল্প লিখে দেয়াল পত্রিকা প্রকাশ। এখানে দেখো শ্রেণীর সকল শিক্ষার্থীর দলগত কাজ। এখানে শ্রেণীর শিক্ষার্থীর কোনো প্রয়োজন নেই, তুমি নিজে নিজে বাড়িতে বসে এই দেয়াল পত্রিকা নিজে নিজে লিখে ফেলবে। দেখো খ নম্বরে প্রকৃতি নির্ভর ছবি এঁকে দর্শনীয় প্রদর্শনীয় আয়োজন। এখানে দেওয়া আছে যে দলগত কাজ, না এটার কোনো প্রয়োজন নেই, তুমি নিজে নিজে একটি প্রকৃতি নির্ভর ছবি এঁকে প্রদর্শনীর প্রয়োজন, মানে তুমি বাসায় এটা আঁকবে, ছবি আঁকবে এবং এটি সুন্দর করে দেয়ালে ঝুলিয়ে রাখবে তোমার বাসায়। সবাই তোমার বাসায় যারা যারা আসবে, এখন করোনাকালীন সময় কেউ আসার প্রয়োজন নেই, তারপরেও যদি খুব দরকারি কাজে আসে সবাই দেখতে পাবে, বাড়ির লোকরা সবাই দেখবে। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, গ নাম্বার দেখো, শ্রেণীর সকল শিক্ষার্থীকে নিয়ে সুন্দর হাতের লেখার প্রতিযোগিতার আয়োজন করি। সকল শিক্ষার্থী নিয়ে সুন্দর হাতের লেখার প্রতিযোগিতা, এটি যখন স্কুল খুলবে তখন আমরা এটি লিখতে দিব তোমাদেরকে, দলগত কাজ এটি, এটি তোমার করার প্রয়োজন নেই। প্রিয় শিক্ষার্থীরা আশা করি তুমি বুঝতে পেরেছ। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো, এটাই কামনা করি। ধন্যবাদ সবাইকে।